সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে যেই নবীকে আমার আপনার আমি আর আপনি বলি, যেই নবীর উপর একবার দুরূদ পড়লে দশটা গুনাহ মাফ হয়, দশটা নেকি আমল নামার মধ্যে যোগ হয় এবং বান্দার দশ গুণ মর্তবা আল্লাহর কাছে বৃদ্ধি পায়, সেই নবী কিন্তু সাধারণ কোনো নবী নাই। কথা বলেন ঠিক না? আর এই নবীর এই নবী নবীর যে স্রোত আছে, নবীর যে সুন্নত আছে, এই সুন্নতগুলো কোথায় শিক্ষা দেওয়া হয়? কথা বলেন তো, কই শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায়। কই? মাদ্রাসায়। আমরা তো আজকাল আমাদের সন্তানকে মাদ্রাসায় পাঠাই না, মক্তবে পাঠাই না। সকালবেলা আমি যেখানে চাকরি করি, প্রায় কলাগাছিয়া পাঁচ থেকে ছয় বছর চাকরি করছি। প্রথম দুই তিন বছর আলহামদুলিল্লাহ মক্তবে ভালো লোক ছিল। পরে দেখি মক্তবের ফোলাফাইন আস্তে আস্তে কমতেছে। ব্যাপার কি? গার্জিয়ানকে জিজ্ঞাসা করলাম, বলে হুজুর রাতে বারোটা পর্যন্ত সে মোবাইল টিপছে। আমি তাহলে আপনি কি করছেন? বাচ্চা কান্না করে, ছোটো মানুষ, তারে থামাইতে পারি না, মোবাইল দিয়ে তাকে আমি এরকমভাবে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ তার কান্নাকাটি আর ভালো লাগে না। তখন চিন্তা করলাম, আজকের বর্তমানের যুগের মা বাবারা সন্তানদেরকে মোবাইল দিয়ে তাদের লেখাপড়ার মনোযোগ নষ্ট করাইছেন। কথা বলেন ঠিক কিনা? পরে বলি, তাহলে ভালো কথা, মোবাইল দিয়েছেন ভালো কথা, তাহলে সকালের মুক্ত বললে মোবাইলের সম্পর্ক কি? বলেন হুজুর, যে বাচ্চা বারোটা পর্যন্ত মোবাইল দেখছে, দেখতে দেখতে বারোটার পরে ঘুমাইছে, আপনি ডাক যখন ডাক দিছেন তখন বাচ্চা দূরের কথা, আমিই তো আপনার ডাক শুনি নাই, তাহলে বাচ্চা যাবে কেমনে ফরাত? কথা বলেন ঠিক কিনা? এরকম হয় কি হয় না? অনেক মুসলমান আছে সন্তানকে কোরআন শিখাবে কোথায় দেখা, তার নিজেরই ফজরের নামাজের খোঁজ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন কেমনে শিখবে? এজন্য আমাদের যে আমরা তো কমপক্ষে নামাজটা কিভাবে পড়তে হয় এতটুকু শিক্ষা করা আমাদের দরকার আসেনি? জোরে বলেন আসেনি? এই শিক্ষা কোথায় দেওয়া হয়? এই শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয়, মসজিদে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যখন বান্দা তোমার আমার বাচ্চা, আপনার আমার বাচ্চা যখন বলবে আলিফ, কি আলিফ, আমার রসুল বলেন বান্দা এই ছোট বাচ্চার এখনো কোনো আমল নামা লেখা হয় না, বাচ্চা যে বলছে আলিফ, এই আলিফ বলার কারণে বাচ্চার মা বাবার আমলের মধ্যে দশটা নাকি যোগ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন এই ছোট বাচ্চা এরকমভাবে আলিফ বা তা তা পরে প্রতিটা অক্ষরে দশটা করে নেকি যোগ হয়। আচ্ছা, দুনিয়াতে এরকম কোন শিক্ষা আছে যে এ বি সি ডি ক খ গ এগুলি পড়লে দশটা নেকি? এরকম কেউ একটা একটা সার্টিফিকেট দেখাইতে পারবেন যে কোরআনের হাদিসের এরকম কোনো জায়গার ভিতরে আছে যে ক পড়লে দশটা নেকি হয়? আছে? নাই। কিন্তু আমার রসুল বলছেন যে আলিফ লাম মিম, আমি এটা বলি না যে আলিফ লাম মিম একটা অক্ষর একটা শব্দ, রসুল বলেন আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। যে ব্যক্তি পড়ল আলিফ লাম মিম, তার আমল নামার ভিতরে তিরিশটা সোয়াব যোগ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে যে কথাটা বলতেছিলাম যে আমরা এখন মাদ্রাসায় পড়াইতে চাই না, যে মাদ্রাসায় আমি আর আপনি আমার আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠাই না। মাদ্রাসার মধ্যে তো কমপক্ষে এতটুকু দিনে এলম শিক্ষা করা ফরজ, যতটুকু দিয়ে বান্দায় বাচ্চাটা নামাজ কালাম হারাম হালাল জানতে পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা অনেকে আছি, বাবারা মুরব্বীরা অনেকে আছি যে আমরা কোরআন পড়তে পারি না। আছে কি আসেনি? অনেকে আছে কোরআন পড়তে পারে না, দশটা সূরা ভালো করে জানে না, চারটা সূরা ভালো করে জানে না, অথচ বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট আশি একশো, কিন্তু এখনো কোরআন পড়তে পারে না। কিন্তু আপনার সন্তান আছে, আপনার নাতি আছে, যখন আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিবেন, আপনার সন্তানকে আপনার নিয়ত ছিল যে মাদ্রাসায় পরে একজন হাফেজ বানাইবেন, একজন আলেম বানাইবেন, একজন মুফতি বানাইবেন, কিন্তু আপনি মৃত্যুবরণ করছেন, আপনার দেখে যাওয়ার আর নসিব হয় না যে আপনার সন্তান কোরআন কত সুন্দর করে পড়তে পারে। অর্থাৎ আপনি মৃত্যুবরণ করছেন, আপনার সন্তান আপনার সন্তান কোরআন যে পড়তেছে অনর্গুল নির্ভুলভাবে কত সুন্দর করে বলতেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনার সন্তান কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, বাবা ওদিক দিয়া এরকমভাবে মৃত্যুবরণ করছে, কিন্তু তার সন্তান ইচ্ছা ছিল তার সন্তানকে কোরআনে হাফেজ বানাইবে, আলেম বানাইবে, মুফতি বানাইবে, কিন্তু বাবা আর দেখে যেতে পারে নাই। আমার আমার রসুল বলেন, এই যে ছোট বাচ্চা, বাচ্চা যখন নাকি বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার আল্লাহ বলেন, হে ফেরেশতা, আমি রহিম রহমান, আমি রহিম রহমান হইয়া, আমি দয়ার আল্লাহ হইয়া এই এই বাচ্চার বাবার কবরে আযাব দেওয়া এটা আমার শানের মানায় না। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, আল্লাহর আরশের মধ্যে এরকমভাবে উতাল পাতাল ঢেউ শুরু হয়ে যায়। আরে ছোট বাচ্চা কি পড়লো? ফেরেশতাকে জিজ্ঞাসা করে, এই বাচ্চা কি পড়ছে? বলে, আল্লাহ, এই বাচ্চা তো প্রশংসা করতেছে, আপনার নাম নিয়ে নাকি সে পড়া শুরু করছে। বলে, এই বাচ্চা কি তার আমল নামা কি শুরু হয়েছে, লেখা কি শুরু হয়েছে? বলে, নাই তো বাচ্চা না বালেক, তার তো কোনো এরকমভাবে আমল নামা এখনো শুরু হয় নাই, তার কোনো ডায়েরি নাই, কি লিখবো? বলে, তাহলে তার কি মা বাবা আছে? বলে, বাপ তো নাই। বাপ নাই তাহলে? বলে, তার বাবা, তার নিয়ত ছিল তার সন্তানকে আলেম বানাইবে, কিন্তু সে মৃত্যুবরণ করছে। বলে, তার বাবার অবস্থা কি? বলে, আল্লাহ, তার বাবা তো জাহান্নামী। কি জাহান্নামী? বলে, এই বাচ্চার বাবা তো জাহান্নামী। আল্লাহ বলে, সর্বনাশ, কও কি?
যে বাচ্চা বলে আমি রহিম রহমান, ওই বাচ্চার বাবা আবার জাহান্নামী হয় কেমনে? বলেন না সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে তাফসিরে ইবনে কাবিরের ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিল কদর বড় পয়গাম্বর, নাম শুনছি না আমরা সকলে? জোরে বলে নাম শুনছি নি? কে মুসা নবী? কে? যেই নবী তুর পাহাড়ে তুর পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা না বললে তার ভালো লাগতো না। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, এরকমভাবে ইতি এরকমভাবে কবরের পাশ দিয়ে যখন যাইতেছিলেন, দেখেন এক কবরের মধ্যে আজাব হয়। কি হয়? মানে আগুনের কে না জানেন কাঁদতেছে, জোরে জোরে চিৎকার করতেছে, আমারে বাঁচাও, আমি আর আগুনের তাপ সহ্য করতে পারতেছি না, সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, কে কোথায় আছো আমাকে বাঁচাও। মুসা বলে, ব্যাপার কি, কোনো চাই আশেপাশে কোনো কেন মানুষ নাই, মানুষের চিৎকার। তখন বলে এক খাদেম বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর, এই কবর থেকে মনে হয় এই আওয়াজ আসতেছে। কোথায় থেকে আওয়াজ আসতেছে? কবর থেকে। বলে কবর থেকে? বলে তাহলে একটু দোয়া করে দেই, কারণ আমি তো আল্লাহর পয়গাম্বর, আমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়। কারণ নবীরা হলেন মাসুম, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দোয়াগুলোর সাথে সাথে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। তখন মুসা নবী বলেন, আমি দোয়া করে দেই, দোয়া করলে আমার উসিলায়, আমার হাতের উসিলায় এই বান্দার কবরের আযাব মাফ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহর পয়গাম্বর দোয়া করলেন, দোয়া করলেন, চিন্তা করে দোয়া করলাম, তারপরও আযাব বন্ধ হয় না, কারণ কি? আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহ, যেই নবীর দোয়া, যেই নবীর জন্য আপনি কথা বলতে তুর পাহাড়ে আপনার আরশের পর্দা সরিয়ে দেন, সেই নবী এরকমভাবে দোয়া করলো, তার কবরের আযাব বন্ধ হয় না, কারণ কি? কারণ কি? বলে যে বান্দা অনেক গুনাহ করছে। কি করছে? অনেক গুনাহ করছে। বলেন মুসা, তুমি দোয়া করছো, কবরের আযাব বন্ধ হয় না, এখন যাও গিয়ে দেখো কি অবস্থা। আল্লাহর পয়গাম্বর আবার কিছুক্ষণ পর এরকমভাবে কবরের পাশ দিয়ে এরকমভাবে আবার আসতে শুরু করলেন। আয়েশা দেখে কবরের মধ্যে যখন যাইতে সময় যে আযাব দেখলেন, কবরের মধ্যে আর এই আযাব নাই। কি নাই? কবরের মধ্যে আযাব নাই। কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। বলেন ওগো আল্লাহ, কিছুক্ষণ আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব, কবর থেকে আওয়াজ আসতেছে, কে কোথায় আসো আমাকে বাঁচাও, আমি আর আগুনের তাপ সহ্য করতে পারি না। ও বাবা, ও যুবক ভাই, চোখের পানিগুলো দেখেন একটু ফেলতে পারেন কিনা।
আল্লাহর পয়গাম্বর বলে, আল্লাহ, কিছুক্ষণ আগে এখান দিয়ে আমি গেছি, কবরওয়ালার আযাবের কারণে তার চিৎকারের আওয়াজ আমি শুনতে পাইছি। ওগো আল্লাহ, এখন আবার আসলাম, কবরের মধ্যে কত সুন্দর আরামের বিছানা, কত সুন্দর ঘ্রাণ আসতেছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকমভাবে এরকমভাবে কথা বলতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা, এই বান্দা যখন দুনিয়াতে ছিল, এই বান্দা যখন দুনিয়াতে ছিল, বান্দার ইচ্ছা ছিল যদি একটা সন্তান হয়, একজন আলেম বানাইবে, একজন হাফেজ বানাইবে, মাদ্রাসায় পড়াইবে। কিন্তু বান্দা বান্দার কপালে নসিবে তার হায়াত ছিল না, ঘটনাক্রমে সে মৃত্যুবরণ করে কবরে চলে আসছে। কিন্তু তার তার বিবিকে বলে আসছিল, এ বিবি, আমি যখন মৃত্যুবরণ করব, তোমার গর্ভে তো এরকমভাবে সন্তান আছে, তুমি আমাকে কয়েকদিন আগে সুসংবাদ দিছো তোমার গর্ভে সন্তান আসছে, আমি যদি দুনিয়াতে না থাকি ও বিবি, তখন তুমি আমার এই সন্তানকে মাদ্রাসায় পাঠাইবা। কোথায় পাঠাইবা? মাদ্রাসায় পাঠাইবা, মাদ্রাসায় পাঠাইবা। যখন বিবি এরকমভাবে এরকমভাবে তার কথা অনুযায়ী একজন সন্তান যখন হলেন, ছোট বাচ্চা, নাবালেক বাচ্চা, এই বাচ্চা যখন কথা বলতে শুরু করলেন, সবে মাত্র কথা বলতে লাগলেন, তখন ওই বাচ্চার মা তার বাবার এরকমভাবে কথা অনুযায়ী ওয়াদা রক্ষা করার জন্য এরকমভাবে ওই ছোট বাচ্চাকে হুজুরের কাছে নিয়ে বলেন, হুজুর, আমার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন। কি শিক্ষা দেন? কোরআন শিক্ষা দেন। যে হুজুর বলে, তো ছোটো বাচ্চা বলে, ও গো হুজুর, এই বাবার ইচ্ছা ছিল তার সন্তান যদি দুনিয়াতে আসে, তার সন্তানকে কোরআনে হাফেজ বানাইবে, আলেম বানাইবে, মুফতি বানাইবে, কোরআন শিক্ষা দিবে। কিন্তু আমার স্বামী দুনিয়াতে না। ও গো হুজুর, আমার সন্তানকে আপনি কোরআনে শিক্ষা দেন। এরকমভাবে হুজুর যখন নাকি বলে, এ বাবা আসো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন আল্লাহু আকবার। বলেন, এ বাবা বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট বাচ্চা ছোট বাচ্চা এরকমভাবে এরকমভাবে সবে মাত্র কথা বলতে পারে, সে ভালো করে বিসমিল্লাহ পড়তেও পারে না। বান্দা ছোট বাচ্চা এরকমভাবে আটকে আটকে সে হুজুরের সাথে সাথে বলল বিসমিল্লাহির রহমানির রহিম। তখন যখন নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বলল, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ছোট বাচ্চা এই ছোট বাচ্চা কি বলে, ফেরেশতা কি বলে? বলে আল্লাহ, সে বলতেছে তুমি নাকি রহিম রহমান, তুমি নাকি দয়াবান আল্লাহ।
তোমার নাম জপতেছে, তোমার নাম গুণগানে গাইতেছে। বলে এই বাচ্চার কি এখনো কি আমল নামা লেখা হয় কিনা? বলে না, সে তো মাসুম বাচ্চা, তার তো কোনো এখনো কোনো গুনাহ নাই, কোনো আমল নাই, সে তো মাসুম। বলে তার পরিবারে কে আছে? বলে তার কেউ নাই, কিন্তু তার বাবার ইচ্ছা ছিল যে তার সন্তানকে মাদ্রাসায় পড়াইবে, হক্কানি আলেম বানাইবে, হাফেজে কোরআন বানাইবে। তার ইচ্ছা ছিল এরকমভাবে তার সন্তানকে দিনই শিক্ষা দিবে, কোরআনের শিক্ষা দিবে। কিন্তু আপনার আপনার ওই বান্দার এরকমভাবে তার নসিবে নাই, মৃত্যুবরণ করছে। বলে আমার বান্দার অবস্থা কি? বলে তার কবরের মধ্যে আযাব হইতেছে। বলে ও ফেরেশতা, আমি রহিম রহমান হইয়া, আমি রহিম রহমান হইয়া, আমি গফুর গফফার হইয়া এই ছোট বাচ্চার বাবার কবরে যদি আযাব দেই তাহলে এটা আমার শানের সাথে যায় না। বলেন না সুবহানাল্লাহ। বলে ও গো আল্লাহর পয়গাম্বর, ও আমার বন্ধু, যখন নাকি এই বাচ্চার মা এই ছোট সন্তানকে এরকমভাবে মাদ্রাসা ভর্তি করে দিলেন, যখন নাকি ছোট বাচ্চা হুজুরের সাথে সাথে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, যখন নাকি এই বাচ্চা বলেন হুজুরের সাথে সাথে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ও ও মুসা, আমি আল্লাহ রহিম রহমান হইয়া, আমি আল্লাহ দয়ার মায়ের আল্লাহ হইয়া।